আজকে কিন্তু কোনো খাবারের রেসিপি নিয়ে আসিনি, আজকে একটি ছোট্ট উইকেন্ড ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আশা করি তোমাদের ভালো লাগবে আমার এই ব্লগটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jahema's kitchen. তো আজকে আমি একটু ডক্টরের কাছে গিয়েছিলাম, তো সেখান থেকে আসার পথেই আমার হাজব্যান্ড একটি রেস্টুরেন্টে নিয়ে গেল। তো আমার ছেলে সবসময় বাহিরে বের হলেই সে রেস্টুরেন্টে খাবে, রেস্টুরেন্টে খাবে, তার একটাই জিদ। তো এই রেস্টুরেন্টটা বসিলাতেই, হুম, পেপারিন মানে রেস্টুরেন্ট। তো এখানে আসলে মানে কখনো আসা হয়নি, অনেক আগেই রেস্টুরেন্টটা তৈরি হয়েছে। আর রেস্টুরেন্টটা দেখতে মানে খুবই সুন্দর ছিল। আমার মনে হয় দিন থেকে রাতে এই রেস্টুরেন্টটা বেশি সুন্দর লাগে, কারণ এটার প্রচুর লাইটিং ছিল আর খোলামেলা ছিল, খুবই সুন্দর পরিবেশ। এখানে রেস্টুরেন্টটা দোতলা সিস্টেম, নিচেও স্পেস আছে বসার এবং বাহিরে কিচেন, তারপর ওয়াশরুম সব নিচে। আর ওপরে টপ ফ্লোরে মানে রুফ রুফটপে একটি খুব সুন্দর বসার স্পেস ছিল, খোলামেলা, খুবই ভালো লাগছিল। তো আমরা রুফটপেই গিয়ে বসেছিলাম, খুবই মানে খুবই ভালো লাগছিল। তো সেখানে দেখতেই পাচ্ছ যে আমরা ওখানে খুবই মানে ভালো একটি সময় কাটিয়েছি। আর দেখো রুফটপটি কি সুন্দর, তাদের নিট অ্যান্ড ক্লিন এবং খুবই সুন্দর লাইটিং ছিল, বাতাস ছিল, খুব ভালো লাগছিল যে এখানে আসলে এরকম মানে এরকম পরিবেশে সময় কাটাতে খুবই ভালো লাগে। আর আমার ছেলে তো এখানে একটি খুব সুন্দর দোলনাও ছিল, সেই দোলনাতেই সে দোল খাচ্ছিল, ঘুরছিল, দৌড়াচ্ছিল। তার মানে খুশির কোনো শেষ নাই। সে খাবারের জন্য রেস্টুরেন্টে আসে না, সে আসলে মানে দৌড়াদৌড়ি খেলাধুলা করবে সেটার জন্যই সে রেস্টুরেন্টে আসার জন্য পাগল হয়ে যায়। তো এই দেখো উপর থেকে নিচের ভিউটা কি সুন্দর। তো নিচেই ওয়াশরুম ছিল, আর সেখান থেকে মানে আমার হাজব্যান্ড সব মানে হাত মুখ ধুয়ে আসছে। তো এই তো আমার ছেলে একবার নিচে যাচ্ছে, উপরে যাচ্ছে, সে দৌড়াদৌড়ির ওপরেই আছে। তো এখানে আসলে দেখলাম যে খাবারের মানও খুব ভালো ছিল। আমরা অর্ডার করছিলাম খাবার। তো এখানে বেশিরভাগ দেখলাম যে চাইনিজ আইটেমগুলোই সবাই খাচ্ছিল, বা এটা এই খাবারটাই মনে হয় বেশি তাদের ভালো ছিল। সবাই দেখলাম যে চাইনিজ আইটেমটাই বেশিরভাগ মানে প্রেফার করছে। তো আমরা এখানে যেহেতু রাতে আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা আমরা একটু মানে কাবাব টাইপের বা গ্রিল টাইপের কিছু খেতে চাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড এখানে নান আর হচ্ছে গ্রিল অর্ডার করেছে। আর এখানকার গ্রিলটা কিন্তু মানে খেয়ে দেখলাম যে অন্যান্য দোকান যেটা আমরা লোকাল খেয়ে থাকি সেরকম টেস্ট না, অন্যরকম ভিন্ন একটা মানে কাবাব টাইপের পোড়া পোড়া টাইপের একটা ফ্লেভার। আর সসটাও কিন্তু খুবই অসাধারণ মজার ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল খাবারগুলো, আমরা খুবই সুন্দর সময় কাটিয়েছি। আর বন্ধুরা যারা এখানে আছো আশেপাশে বা দূরেও যারা আমার ব্লগটি দেখবে, অবশ্যই এই বসিলায় এই রেস্টুরেন্টটাতে আসবে, আমার মনে হয় আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। তো এখানে খুবই ভালো সময় কাটলো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ির পথে চলে গেলাম। তো যদি আমার ব্লগটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে এবং আমার ইউটিউব চ্যানেল Jahema's kitchen একটা সাবস্ক্রাইব করে দেবে। সো সবাই ভালো থাকো, ধন্যবাদ।